আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসছি রাইডার্স ক্যাফেতে। রাইডার্স ক্যাফেতে আজকে আমার বাইকটা ceramic coating করাবো। তো সিরামিক কোটিংয়ের জন্য সর্বপ্রথম আমার বাইকটি তারা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিল। তারপর <clears throat> আমার বাইকটি ওরা নিয়ে গেল হচ্ছে তাদের সিরামিক কোটিংয়ের জন্য যে আলাদা রুম আছে, ডাস্ট প্রুফ রুম, সেই রুমে। এখানেই মূলত ওরা আমার বাইকটি ceramic coating করাবে। আমার বাইকের বর্তমান অবস্থা দেখেন, এই অবস্থা, কালার কেমন ফ্যাকাশে হয়ে গেছে এবং ছোট ছোট অনেক স্ক্র্যাচ পড়ছে, যেগুলা দূর থেকে বোঝা যায় না, বাট কাছে আসলে বোঝা যায়। সুজুকির কালারের অবস্থা খুবই খারাপ। বাইকের বয়স 1 বছর হয়েছে মাত্র, তাতেই কালার ফ্যাকাশে হয়ে গেছে। তো এই ফ্যাকাশে কালারগুলো আমরা আজকে ceramic coating করে ক্লিন করার চেষ্টা করব। সর্বপ্রথম তারা এই ceramic coating সোনাক্সের কাটম্যাক্স দিয়ে পলিশ করে। কাটম্যাক্স দিয়ে পলিশ করার পরে বাইকের চেহারার কিছুটা পরিবর্তন হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে আমার বাইকের একটা পাশ, যে পাশটা কাটম্যাক্স দিয়ে পলিশ করা হয়েছে, আর এই হচ্ছে অন্য পাশ, যেটা এখন পর্যন্ত আগের মতোই আছে, স্ক্র্যাচ এবং ফ্যাকাশে কালার। তারপরে কাটম্যাক্স দিয়ে পলিশ করার পরে তারা সোনাক্সের পারফেক্ট ফিনিশ দিয়ে আবার নতুন করে পলিশ করবে। সোনাক্সের এই পারফেক্ট ফিনিশটা দিয়ে এখন পলিশ করা হবে। এটা হচ্ছে পলিশের সেকেন্ড স্টেপ। তো এইটার পলিশ করার পরে মূলত সিরামিকের যে কেমিক্যালটা আছে ওই কেমিক্যালটা দিয়ে নতুন করে আবার কেমিক্যালটা লাগাবে। লাগানোর পরে আবারও একটু পলিশ করবে। তারপরে তাদের কাজ হয়তো শেষ। আমরা দেখতে থাকি ততক্ষণ।
কয়েকটা ধাপে পলিশ করার পরে এই হচ্ছে আফটার বিফোর। আফটার বিফোরটা দেখানোর জন্য আমরা একটা পাশ মাঠগাটের খালি রাখছি। তো এই দেখেন, এখন পর্যন্ত ceramic coating করে নাই, জাস্ট পলিশটা কমপ্লিট করছে, তাতেই দেখেন যে কত কি পরিমাণ ডিফারেন্স দেখা যাচ্ছে। তো এইটা এতটুকু জায়গা পলিশ করার পরে ceramic coating শুরু করা হবে। এই হচ্ছে সোনাক্সের ceramic coating. এই সিরামিক কোটিংটা দিয়েই আজকে আমাদের বাইক ceramic coating করা হবে। এই কোটিংয়ের সাথে এই সোনাক্স লেখা এই ফোমটা আসে। এই ফোমটার মধ্যে সিরামিক কোটিংয়ের কয়েক ফোঁটা দিয়ে তারপর হচ্ছে বাইকের মধ্যে অ্যাপ্লাই করতে হয়। সো আমাদের যিনি মেকানিক আছে উনি এটা করছে। তো একটু কেমিক্যাল নিয়ে তারপরে একটা সাইড অ্যাপ্লাই করতেছে। সো এই সাইডটা অ্যাপ্লাই করা হলে আবার আরেকটু কেমিক্যাল নিয়ে তারপরে অন্য সাইডে অ্যাপ্লাই করবে। এইভাবে টোটাল বাইকটাকেই এই সিরামিকটা দ্বারা কোটেড করা হবে। কোটিংয়ের কাজ প্রায় শেষ। তো সব কিছু শেষ করার পরে এই যে দেখুন আমার বাইকের অবস্থা। প্রথমে বাইকের প্রথম দিকে আমাদের বাইকের লুকটা দেখাইছিলাম, আর এখনকার লুকটা একটু দেখেন। টোটালি ডিফারেন্স বোঝা যাচ্ছে, মনে হচ্ছে যে শোরুম থেকে এইমাত্র বাইকটা কিনে নিয়ে আসছি, একদম same as new colour মনে হচ্ছে। সো সিরামিক কোটিংয়ে আসলে বাইকটার একদম লুকই চেঞ্জ করে দেয়। তো এই সিরামিক কোটিংটা প্রায় 3 বছরের মতো আমার বাইকে লাস্টিং করবে, তাদের কথা অনুযায়ী 3 বছরের মতো লাস্টিং করবে। এর মধ্যে তারা আমাকে 6টা সার্ভিস দিবে, প্রতি 6 মাস পর পর তারা আমাকে একটা করে পলিশ দিবে। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।